কেন আজকে মানববন্ধন কর্মসূচিতে আমরা সর্বশেষ 2015 সালে অষ্টম পে স্কেল পেয়েছিলাম। 2015 সালের পরে বাজার মূল্যের চরম ঊর্ধ্বগতি, লাগামহীন ঊর্ধ্বগতি, পরিবারের ভরণ পোষণের ব্যয় বৃদ্ধি, আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের 2015 সালের পে স্কেলের আশানুরূপ প্রতিফলন ঘটেনি। আমরা তখন থেকেই 2018 সাল থেকেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আবেদন নিবেদন নিয়ে যাচ্ছি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চেয়ে বহুতবার আবেদন নিবেদন দিয়েছি। আমরা জানি এই দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রণালয় কোনো দায়িত্বশীল ভূমিকা নিতে পারে না। সেই জন্য আমরা সবিনয় আজকে অনুরোধ জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের দুর্দশার বিষয় বিবেচনা করে বাংলাদেশে প্রচলিত আছে 2009 সালে আমরা পে স্কেল পেয়েছি, 15 সালে পে স্কেল পেয়েছি, তার আগে 2008 সালে আমরা পে স্কেল পেয়েছি। আমরা 5 বছর পর পর পে স্কেল প্রাপ্তির বিষয় থাকলেও 2015 সালের পরে বিভিন্ন বিবেচনায় পে স্কেল 2020 সালে পাবার কথা, কিন্তু 2024 সাল হলো আমরা পে স্কেল তো পাওয়া দূরের কথা, পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা হয়নি। অত্যন্ত দুঃখের সাথে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দীর্ঘদিন আন্দোলন কর্মসূচি করে যাচ্ছি। আমরা গত বছর 26শে মে আমরা মহাসমাবেশের মাধ্যমে আমাদের দাবির বিষয় আমরা মহাসমাবেশের মধ্যে জানানোর চেষ্টা করেছিলাম। আমরা দেশের বৃহত্তর বৃহত্তর স্বার্থ পদ্মা সেতুর উদ্বোধনকে কেন্দ্র করে আমরা মাননীয় জনপ্রশাসন প্রতিমন্ত্রী, আজকের যিনি জনপ্রশাসন মন্ত্রী, তার অনুরোধে, তার আশ্বাসে যে আপনাদের দাবির বিষয় মাননীয় প্রধানমন্ত্রী সব জানেন, আপনাদের দাবির বিষয় মাননীয় প্রধানমন্ত্রী সব জানেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পর্যায়ের একটি কমিটি 10 থেকে 15% বেতন বৃদ্ধির বিষয় বিবেচনা করেছেন। আমরা দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে বাজেট বক্তব্যে বলেছেন যে আর কোনো পে স্কেল নয়, 15 সালের পে স্কেলের গেজেটে মুদ্রাস্ফীতির বৃদ্ধির সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় রেখে আমাদের বেতন বৃদ্ধি করা হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কথায়, অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পর্যায়ের নির্ধারিত কমিটির কথায়, আমরা জনপ্রশাসন প্রতিমন্ত্রীর আশ্বাসের কথায় আশ্বস্ত হয়েছিলাম যে আমরা কর্মচারীদের ভাগ্যের উন্নয়ন হবে। আমরা নবম পে স্কেল পাবো। আমরা নবম পে স্কেলে আমাদের সর্বনিম্ন স্কেল আমরা দাবি করেছিলাম 25,000 টাকা। আমাদের সর্বোচ্চ স্কেল দাবি ছিল 1,25,000 টাকা। আমি এর উদাহরণ হিসেবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার কর্মচারীদের সর্বনিম্ন স্কেল 18,000 রুপি, সে তুলনায় রুপিকে কনভার্ট করলে সেটা বাংলাদেশে 25,000 টাকার মতো হয়। সেই জন্য আমরা 25,000 টাকা সর্বনিম্ন স্কেল দাবি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের 20তম গ্রেডের বেতন স্কেল 8,250 টাকা। পক্ষান্তরে একজন গার্মেন্টস শ্রমিকের বেতন 12,500 টাকা। তাদের ওভারটাইম আছে, তাদের ওভারটাইম মিলে অনেকের বেতন 20,000-এর উপরে চলে যায়। আমাদের যারা 8,250 টাকা স্কেলের কর্মচারী, তাদের বেতন 14-15 হাজার টাকা হয়, যা দিয়ে জীবনযাপন তো দূরের কথা, পরিবার পরিজনের ভরণ পোষণ তো দূরের কথা, আমাদের বাসা ভাড়া, থাকার জায়গার পয়সা হয় না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সংসদের বক্তব্যে আমরা আশ্বস্ত হয়েছিলাম। আমরা কি পেলাম? আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা মাননীয় প্রধানমন্ত্রীর কর্মচারী, আমাদের আশা ছিল প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের সম্মানজনক বেতন বৃদ্ধি হবে। আমাদেরকে কি দিলেন? আমাদেরকে দিলেন উনি আমাদের 5% বিশেষ ভাতা, প্রণোদনা, যেটা শুনলে আমাদের অত্যন্ত কষ্ট হয়, অত্যন্ত লজ্জা পাই। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা তো প্রণোদনার প্রাপ্তির মতো জায়গার লোক না। প্রণোদনা পাবে কৃষক, তাদের খরা হয়েছে, বীজের দাম বেশি, সারের দাম বেশি, কিংবা কোস্টাল এরিয়াতে ঘূর্ণিঝড় হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে, তারা পাবে বিশেষ ভাতা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এই আমলারা আপনাকে কিভাবে বুঝিয়ে আমাদের কর্মচারীদের সম্মানজনক স্কেল, আমাদের ইনক্রিমেন্ট, আমাদের বেতন বৃদ্ধি না করিয়ে আপনি আমাদেরকে বিশেষ ভাতা দিয়েছিলেন। আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে আমরা এই 5% ভাতাকে প্রত্যাখ্যান করে পূর্ণ বিবেচনা করে আমরা এই ভাতা আমাদের বাৎসরিক ইনক্রিমেন্টের সাথে যোগ করতে বলেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, এখন আমাদের এক দফা এক দাবি, আপনি আমাদের কথা শুনুন। আমাদের দাবি যদি বাস্তব না হয়, আমরা যদি আপনাকে বোঝাতে না পারি, আমরা হাসি মুখে আপনার কাছ থেকে ফিরে আসবো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মাননীয় প্রধানমন্ত্রী সরকার প্রধান, আর সেই সরকারের কর্মচারী হিসেবে, সরকারের কর্মচারী প্রতিনিধি হিসেবে আপনার সাথে সাক্ষাৎ প্রাপ্তি আমাদের অত্যন্ত জরুরি। আমাদের মনের কথা ব্যক্ত করা অত্যন্ত জরুরি। আপনাকে সবিনয় অনুরোধ জানাই, আপনি আমাদের মনের কথা শোনার জন্য আমাদের প্রতিনিধিকে ডেকে কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা শোনেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চতুর্থবারের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মনে হয় বেমালুম ভুলে গিয়েছেন, এই প্রেস ক্লাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা জনতার মঞ্চ করে তৎকালীন বিএনপি চারদলীয় জোট সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে আপনাকে ক্ষমতায় এনেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে এই বিষয়টি অবগত করতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারীদের দেশের সার্বিক উন্নয়নে যেমন অংশীদার, তেমনি দেশের রাজনীতিতেও বিশেষ ভূমিকার মাধ্যমে আপনাকে ক্ষমতায় এনেছেন। আপনি অতি দ্রুততার সাথে কর্মচারীদের 7 দফা দাবি বিবেচনা করে অবিলম্বে নবম পে স্কেল প্রদানের জন্য পে কমিশন গঠনের প্রয়োজনীয় ব্যবস্থা নিন। পে কমিশনে কর্মচারীর প্রতিনিধি রাখুন এবং অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের সাথে সাক্ষাতের সুযোগ দিয়ে প্রজাতন্ত্রের দুঃখ, কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা শুনুন। আমি প্রেস মিডিয়ার, print media, electronic media, online মিডিয়ার সকল কর্মকর্তাকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমাদের গোয়েন্দা সংস্থা এনএচআই, ডিজিআইএফ সহ আইন প্রয়োগকারী সকল সংস্থার কর্মকর্তাকে বিনীতভাবে বলতে চাই, আপনারা আমাদের কথাগুলো মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করেন। আপনারা আপনাদের লেখনী দ্বারা, আপনার প্রচার দ্বারা, আপনার প্রকাশ দ্বারা এই মানবতার জীবনযাপনকারী কর্মচারীদের দুঃখের বিষয়গুলো প্রধানমন্ত্রীকে অবহিত করবেন। কর্মচারীরা উপকৃত হলে দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। আমি পরিশেষে সকলকে কষ্ট করে এসে এখানে মানববন্ধন অংশ করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আগামী রবিবার 12 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিষয়ে আমাদের কর্মচারীদের এই 7 দফা দাবি নিয়ে আমরা স্মারকলিপি প্রদান করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক প্রজাতন্ত্রের কর্মচারী।